আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা প্যানেল সিলিংয়ের বোর্ডের কাজ করা হয়েছে পিভিসি বোর্ড দিয়ে, RFL PVC board দিয়ে। খুবই সুন্দর করে আমাদের মিস্ত্রিরা কাজটা করেছে। এখানে দেখতে হুবহু জিপসনের মতো, কিন্তু এটা জিপসন না, এটা প্লাস্টিক বোর্ড দিয়ে কাজটা করা হয়েছে। তো আপনারা যারা যারা এরকম আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য কাজটা করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এগুলার কাজ সারা বাংলাদেশে গিয়ে করি। আমরা এগুলার স্কোয়ার ফিট করি একশো চল্লিশ টাকা করে। এগুলার বোর্ড হিসেবে কাজ করি স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা। আপনার এক একটা রুমে যেতটুকু পরিমাণ বোর্ড লাগবে ওইটুকু পরিমাণ টাকা আসবে, বোর্ডের হিসাবে টাকা আসবে। আমরা রুম হিসাবে কাজ করি না, রুম স্কোয়ার ফিট হিসেবে কাজ করি না, বোর্ড স্কোয়ার ফিট হিসেবে কাজ করি। তো আপনারা যারা যারা এগুলার কাজ করাতে চান আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য, আপনাদের আমরা এগুলার কাজ টিনের ঘরও করি, টিনের ঘরও খুবই সুন্দর দেখা যায় এগুলার কাজ করালে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবো। আপনার আমরা সারা বাংলাদেশে কাজগুলো করি, বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় এরকম কাজ করি। আপনারা অবশ্যই আমাদেরকে যে কোনো জায়গা থেকে কল দিলে পাবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের সাথে যোগাযোগ করে আপনার ঘরে এরকম সুন্দর সুন্দর কাজ, সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করায় নিতে পারেন। এটা একটা খুবই সিম্পলভাবে একটা ডিজাইন বক্স, শুধু আপনার মনে করেন না যে এটা বক্স হয়েছে একটা, তো এটার উপরে আপনারা খুবই সুন্দর করে ডিজাইন করাতে করায় নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে অনেক সুন্দর সুন্দর ডিজাইন চাইতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।